এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও বাংলার আবহাওয়াতে পরিবর্তন, বৃষ্টিপাত হতে পারে মাসের শেষ দিকে অথবা পরের মাসের শুরুর দিকে, এই সম্ভাবনা থাকছে। এদিকে আবহাওয়া দপ্তর বেশ কিছুটা পরিবর্তনের কথা জানাচ্ছে। বৃষ্টিপাত যে হলো তার ফলে যে জলীয় বাষ্প ঢুকেছিল তার ফলে তাপমাত্রা কিছুটা উঠেছে, ফলে কনকনে ঠান্ডাগুলো একটু কম হয়তো পাচ্ছেন, কিন্তু এতে আবার পরিবর্তন রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু কোল্ড ডে কন্ডিশানের ব্যাপার রয়েছে, সতর্কতা নতুন করে জারি হয়েছে। কুয়াশা থাকবে কিনা সেটাও আমরা জানাবো, কি বলছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারত থেকে বিহার পর্যন্ত প্রচণ্ড ঠান্ডা কিন্তু থাকবে, যদিও তাপমাত্রা একটু ওঠার কথা রয়েছে সামান্য করে। তার প্রভাব কতটা এখানে পড়বে আমরা এখানে দেখব। তো দক্ষিণবঙ্গে আবারও কি তেড়ে ঠান্ডা হবে এবং যদি পড়ে সেটা কতদিন থাকবে সেগুলো আমরা এখানে দেখানোর চেষ্টা করব। আজ আপনার এলাকায় আকাশ আংশিক মেঘলা বা ঝাপসা ছিল কিনা, রোদের দেখা তো পেয়েছিলেন, হয়তো অনেকে পেয়েছিলেন, তো তাতে কি কড়া রোদ পেয়েছিলেন নাকি মোটামুটি পেয়েছিলেন অবশ্যই জানাবেন, তাতে কিছু উপকার হয়েছিল কিনা। আর বাংলাদেশ বা উত্তর পূর্ব ভারতেও কিছুটা সতর্কতা রয়েছে কিছু কিছু অংশে, সেগুলো আমরা বলবো। নতুন করে কি আবার ঘূর্ণাবর্ত আসবে, কি সম্ভাবনা রয়েছে সেগুলো আমরা জানাবো এখানে, তাই দেখতে থাকুন। আর আমাদের আপডেট ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, এর পাশাপাশি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রবল ঠান্ডা কোন কোন জায়গাতে থাকবে সেটা আমরা এখানে প্রথম বলবো। একবার দেখে নিই ভারতীয় মৌসম ভবন কি বলছে এবং আলিপুর কি বলছে, তারপর এখানে আমরা ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 25শে জানুয়ারি ভারতীয় মৌসম ভবন একটা আপডেট প্রকাশ করে দিয়েছে। সেখানে প্রথমে একটু দেখে নিই সিস্টেম। আপাতত একটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে, যেটা 25 থেকে 31শে জানুয়ারি পর্যন্ত হিমালয়ের পশ্চিম ভাগে এফেক্ট দেখাবে, বৃষ্টিপাত তুষারপাত থাকবে। এছাড়া কর্ণাটকার দক্ষিণ ভাগ থেকে উড়িষ্যার দক্ষিণ ভাগের উপকূল পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে, যার ফলে ওই অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে বৃষ্টিপাতের কথা বলেছিল। আর এখানে স্ট্রং জেট কোর উইন্ড থাকছে, যেটা 120 থেকে 130 মাইল কিলোমিটার পার আওয়ার এইরকম একটা দেখা গেছে, যেটা বাংলাদেশ এবং সংলগ্ন ত্রিপুরার উপরে, যার প্রভাবে সামান্য কিছুটা বিক্ষিপ্ত টাইপের মনে হচ্ছে বৃষ্টিপাতের হতে পারে, হালকা বৃষ্টিপাতের কথা বলছে। সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল মানে উত্তরবঙ্গ, সিকিম এবং উত্তর পূর্ব ভারত দুদিন পর্যন্ত বলেছে। আমরা একটু চেক করে দেখে নেবো এরকম কিছু হবে কিনা। হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে থাকবে, তারপর আবার কমে যাবে 27 তারিখের পর থেকে। এদিকে ঘন থেকে অতি ঘন কুয়াশা যেমন জারি থাকছে সেগুলো থাকবে রাত থেকে সকালের দিকে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ হয়ে এগুলো উত্তরাখণ্ড এবং তার পাশাপাশি উত্তরবঙ্গ রয়েছে, সিকিম, এখানে বিহার রয়েছে, এছাড়া মধ্যপ্রদেশ এইগুলোতে থাকবে এবং ত্রিপুরা, আসাম, মিজোরাম, এর পাশাপাশি উড়িষ্যা, এগুলো 26 তারিখ সকাল পর্যন্ত বা 27 তারিখ সকাল পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। কোল্ডে থেকে সিভিয়ার কোল্ডে কন্ডিশান উত্তরপ্রদেশে রয়েছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে উত্তরপ্রদেশের পশ্চিম ভাগ, এছাড়াও রয়েছে পাঞ্জাবের দিকে হরিয়ানা, চণ্ডীগড়। এছাড়া কোল্ডে কন্ডিশান থেকে সিভিয়ার কোল্ডে কন্ডিশান থাকছে বিহার পর্যন্ত। আর কোল্ডে থেকে সিভিয়ার কোল্ডে কন্ডিশান থাকবে পশ্চিম রাজস্থানের দিকে। আর শুধুমাত্র কোল্ডে কন্ডিশান উত্তরাখণ্ড এবং পূর্ব রাজস্থানের দিকে 26শে জানুয়ারি পর্যন্ত। এইদিকে যেটা আবহাওয়া দপ্তর বলছে যে তাপমাত্রা উত্তর পশ্চিম ভারতে এখানে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে 4 থেকে 5 দিনের মধ্যে। মধ্য ভারতে বড় কোনো পরিবর্তন আসছে না 24 ঘন্টার মধ্যে, তারপরে 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে। পশ্চিম ভারতের দিকে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা ধীরে ধীরে এখানে বাড়বে, এইরকম কথা বলছে। এখানে কিন্তু কোথাও তাপমাত্রা নামার কথা বলছে না। তাহলে আমাদের দিকে কি তাপমাত্রা উঠবে, মানে তার ঠান্ডা কি কমবে, সেটা আমরা চেক করে দেখব। কোল্ড ওয়েভ, শৈত্যপ্রবাহ পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পশ্চিম উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, রাজস্থান পর্যন্ত থাকছে। ফলে এই 26 তারিখ পর্যন্ত আপাতত দিয়েছে খবর, যার জন্যে হয়তো বলছে যে ওই কিছুদিনের মধ্যে তাপমাত্রা বাড়তে পারে। তাহলে অন্তত 2-3 দিন ভালোই ঠান্ডা থাকবে, তার প্রভাব হয়তো এখানে পড়তে পারে, এরকম ব্যাপার রয়েছে। একটু ছবিগুলো দেখিয়ে দিই, তাহলে একটু সুবিধা হবে। তো দেখুন, লাল সতর্কতা রয়েছে একদম উত্তর পশ্চিম ভারত থেকে উত্তরপ্রদেশ পর্যন্ত, মানে পাঞ্জাব হরিয়ানার উপর দিয়ে। এছাড়াও বিহারে রয়েছে ভালোই সতর্কতা। তবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে কোনো সতর্কতা নেই। উড়িষ্যাতে কুয়াশা এবং উত্তরবঙ্গে কুয়াশা, আর আসাম, মেঘালয় এগুলোতেও, ত্রিপুরার দিকেও কিছুটা কুয়াশা থাকবে। তার মানে কিছু কিছু অংশে বাংলাদেশেও কুয়াশা থাকতে পারে। 26 তারিখ মানে 27 তারিখ সকাল পর্যন্ত লাল সতর্কতা রয়েছে, এখানেও কিন্তু বৃষ্টিপাত, এখানে এই প্রচণ্ড ঠান্ডা কুয়াশা থাকবে। 27 তারিখের দিকে লালগুলো কমে কমলা হচ্ছে, কিন্তু কোল্ড ডে কন্ডিশনগুলো থাকবে। অর্থাৎ এই সময়কাল পর্যন্ত আমরা এর প্রভাবে কিন্তু কিছুটা ঠান্ডা পাবো এগুলোতে, এই ছ্যাঁকাগুলো কিন্তু একটু লাগবে, তবে ধীরে ধীরে কমার দিকে রয়েছে। দেখুন 28-29-এর মধ্যে এগুলো সবই হলুদ হয়ে যাচ্ছে, অর্থাৎ অনেক দিন বাদে এই লালগুলো কমে হলুদে দেখা দিচ্ছে, অর্থাৎ ধীরে ধীরে ঠান্ডার প্রকোপটা কমার দিকে এমন সম্ভাবনা। কিন্তু দেখুন এর মধ্যেও কোল্ড ডে কন্ডিশনগুলো সতর্কতার মধ্যে রেখেছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট প্রকাশ করে দিয়েছে 25 তারিখ সন্ধ্যেবেলাতে। কি বলছে, উত্তরবঙ্গে আবহাওয়া পরিস্থিতি শুকনো থাকবে, তবে ওই বিক্ষিপ্ত বৃষ্টিপাত দার্জিলিং এবং কালিম্পং সাইডে দুদিন হয়তো 2 থেকে 3 দিন থাকতে পারে। সিকিমে একটু সামান্য রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখন বৃষ্টিপাত নেই, তবে দুদিন কুয়াশা থাকবে হালকা থেকে মাঝারি, হয়তো একদম সকালের দিকে, তারপর ওগুলো মোটামুটি কমে যাবে। 30 তারিখ সকাল পর্যন্ত কোনো বৃষ্টিপাতের খবর নেই। বিহার, ঝাড়খণ্ড, এইদিকেও কোনো বৃষ্টিপাতের খবর নেই, তবে কুয়াশা থাকবে একটু। উড়িষ্যার দিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, কিন্তু মূলত শুকনো আবহাওয়ায় বেশিরভাগ অংশে থাকবে। তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন হবে না বলছে। সতর্কতা বলতে আবহাওয়া দপ্তর বলছে যে ঘন কুয়াশা থাকবে উত্তরবঙ্গে জেলাগুলিতে, বিশেষ করে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি এবং কোল্ড ডে কন্ডিশান থাকবে, অর্থাৎ শীতল দিনের ব্যাপার থাকতে পারে। এগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, যেহেতু মালদার দিকে প্রচণ্ড ঠান্ডা, তার প্রভাব এই দুটো জেলাতে বেশি করে পড়তে পারে। তার জন্য উত্তর দক্ষিণ দিনাজপুর থেকে যারা দেখছেন তারা কিন্তু আশা করি ওখানে কিন্তু ঠান্ডা বেশি পাবেন। সংলগ্ন মালদাতেও এই ব্যাপারটা লক্ষ্য করা যেতে পারে এবং বাংলাদেশের রংপুরেও এই ব্যাপার থাকবে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সিকিমে কোনো সতর্কতা নেই, কিন্তু বিহারের দিকে রয়েছে সিভিয়ার কোল্ড ডে কন্ডিশান এবং এখানে রয়েছে ডেন্স ফগ, ঘন কুয়াশা সতর্কতা, কমলা সতর্কতা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে একটু কমের দিকে থাকবে কোল্ড ডে কন্ডিশনগুলো এবং ঘন কুয়াশা জারি থাকবে। ঝাড়খণ্ডে কোনো সতর্কতা দিচ্ছে না আলিপুর আবহাওয়া দপ্তর। উড়িষ্যার দিকে একদিন সতর্কতা দিচ্ছে, তারপর কিন্তু উঠিয়ে দিচ্ছে, অর্থাৎ আস্তে আস্তে সতর্কতাগুলো উঠছে, কিন্তু ঠান্ডা আপনারা পাবেন। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম দিক থেকে কিন্তু হাওয়া থাকবে। এইখানে বলেছে যে প্রচণ্ড জোর হাওয়া আছে। তো আমরা যে এখানে যে তাপমাত্রাটা দেখতে পাচ্ছি, দেখুন কুয়াশাও পাচ্ছি, কিন্তু তাপমাত্রার অনেকটা বেশি, দেখুন অনেকটাই কিন্তু কম, মানে ধানবাদের দিকে 7 ডিগ্রি দেখাচ্ছে যে দেওঘর 7 ডিগ্রি, গয়া 7 ডিগ্রি, সাসারাম এবং বারাণসী এগুলো কিন্তু 7 ডিগ্রি, এগুলো দেখুন অনেকটা ঠান্ডা। পাটনার দিকে 8 ডিগ্রি, মালদার দিকে 9 ডিগ্রি, রাজশাহী মেহেরপুরের দিকে মানে মুর্শিদাবাদ নদিয়ার দিকে 10 থেকে 12 ডিগ্রির মধ্যে থাকবে। কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলিতে প্রচণ্ড ঠান্ডা। রঘুনাথ পুরুলিয়ার দিকে 8 ডিগ্রি মতো দেখাচ্ছে এবং আসানসোলে 9 ডিগ্রি, দুর্গাপুরের দিকে 10 ডিগ্রি। রাত থেকে সকালে কিন্তু এরকম ব্যাপার পরিস্থিতি হতে পারে। বর্ধমানের দিকে কিন্তু 12 ডিগ্রি, কোথাও বর্ধমানে 11 ডিগ্রি, কোথাও আবার 12 ডিগ্রি, কাটোয়ার দিকে 11 ডিগ্রি, ভাতার মঙ্গলকোটের দিকেও মোটামুটি 11 ডিগ্রি কাছাকাছি থাকতে পারে। সিউড়িতে 10, রামপুরহাটে 10, আজিমগঞ্জ, জঙ্গিপুর 9 থেকে 10 এবং ডোমকল, করিমপুর এগুলো থেকে মেহেরপুর, আলমডাঙ্গা, দামুহারা, কোটচাঁদপুর, মাগুরা, যশোর এগুলোতে কিন্তু 12 ডিগ্রি 13 ডিগ্রি কাছাকাছি থাকলেও আমাদের বনগাঁ রয়েছে, চাকদা এগুলোতে পান্ডুয়া, শান্তিপুর মোটামুটি 12 থেকে 13, আর খড়দা, কলকাতা, পানিহাটি এগুলোতে কিন্তু ওই 13 ডিগ্রি আশেপাশে, উলুবেড়িয়া, আমতা এগুলোতে 12 থেকে 13 ডিগ্রির মধ্যে থাকতে পারে। আর উপকূলবর্তী এলাকাগুলিতে মোটামুটি 14 ডিগ্রি থেকে 17 ডিগ্রি কাছাকাছি থাকবে। এবারে যেটা দেখাবো যে আমরা বৃষ্টিপাত হবে সেটা দেখাবো শেষের দিকে। এই যে দেখুন 7 ডিগ্রি এবং কলকাতা রয়েছে 13 ডিগ্রি, আর ওইটা যদি আমরা ত্রিপুরার দিকেও দেখি সব মোটামুটি 13 থেকে 11 12-র মধ্যে শিলচরের দিকেও থাকবে। কিন্তু শিলংয়ে দেখুন 4 ডিগ্রি রয়েছে এবং আসামে কিছুটা হোজাই এগুলোতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে যেটা একটু দেখানোর চেষ্টা করছি যে এই যে দেখছেন 7 ডিগ্রি ধানবাদের দিকে এবং কলকাতার 13 ডিগ্রি, একটু শনিবারে দেখে নিচ্ছি, 10 থেকে 11 থাকবে, কলকাতার দিকে ঠান্ডা কিন্তু থাকবে। আর এটাই যখন আমরা চলে যাব 28 তারিখে, 9 থেকে দেখা যাচ্ছে 9 থেকে 11, অর্থাৎ দেখুন এখানে কিন্তু বলছে যে রাজশাহী থেকে শুরু করে সব দিকেই মোটামুটি তাপমাত্রা কমই থাকবে, অর্থাৎ ঠান্ডা কিন্তু থাকবে। এই পাটনার দিকে এখানে পর্যন্ত রয়েছে সতর্কতা, তো এখানে 8 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকছে, সুতরাং এখনও যে ঠান্ডা কমে যাচ্ছে সেরকম নয়। 29 তারিখের দিকে একটু করে ওঠার চেষ্টা করছে, যেহেতু একটুখানি দেখুন বায়ু প্রবাহগুলো ঘোরার চেষ্টা করছে, মানে জলীয় বাষ্প ঢোকার চেষ্টা করছে, ফলে উপকূলবর্তী এলাকার তাপমাত্রা অনেকটা বৃদ্ধি হচ্ছে পশ্চিমের দিকের জেলাগুলির তুলনায়। এবং 30 তারিখের দিকে কুয়াশা, তার মানে জলীয় বাষ্প ঢুকে যাচ্ছে, 30 তারিখের দিকে কুয়াশা পাওয়া যাচ্ছে, যখন বায়ু প্রবাহ ঘুরে যাচ্ছে। ধানবাদের দিকে তাপমাত্রা কিন্তু সকালের দিকে 12 ডিগ্রি চলে যাচ্ছে, অর্থাৎ তাপমাত্রা জাম্প করছে, তার মানে এখান থেকে ঠান্ডাটা আবার কমতে শুরু করবে। এবং 31 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে মেঘের বিস্তার রয়েছে, বৃষ্টিপাতের মেঘ দেখা যাচ্ছে বাংলাদেশ এবং আমাদের সংলগ্ন পশ্চিমবঙ্গে। এর পাশাপাশি আসামের দিকেও কিছুটা মেঘালয় সহ এবং উত্তরভাগে বৃষ্টিপাতের মেঘ দেখা যাচ্ছে, অর্থাৎ মাসের শেষের দিকে এরকম একটা তৈরি হয়। এবং বাংলাদেশে তুলনামূলক একটু বেশি বৃষ্টিপাত এবং সঙ্গে এটা ত্রিপুরা এবং আসামের দিকেও যাওয়ার প্রবণতা রয়েছে এবং সঙ্গে এদিক ওদিক করে ঘুরিয়ে ফিরে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বায়ু প্রবাহ এখানে কিন্তু বাংলাদেশের দিকে বেশি টান রয়েছে, ফলে আমাদের উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু পশ্চিমের দিকের জেলাগুলিতে বৃষ্টিপাত নাও হতে পারে, বিহার ঝাড়খণ্ডে বৃষ্টিপাত নাও হতে পারে এবং অরুণাচল প্রদেশ আসামের দিকে কিন্তু কুয়াশা পরিস্থিতি এগুলোতে জলীয় বাষ্প প্রবেশের ফলে হতে পারে, এইরকম পর্যন্ত রয়েছে। এরপরে এটা আবার 1 তারিখের পর থেকে এটা কমে যাচ্ছে, তখন আবার তাপমাত্রা একটুখানি কমে যাচ্ছে 12 ডিগ্রি কাছাকাছি। এর পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝা আসছে বড় আকার আবার নতুন করে, যেগুলো হিমালয়ের পশ্চিম ভাগ এবং উত্তর পশ্চিম ভারতে ব্যাপক আকারে বৃষ্টিপাত ঢালতে পারে। এবং এটা পরবর্তীকালে এগোলে যে কী হবে সেটা আবার পরবর্তীকালে বোঝা যাবে যে বড় আকার যদি এখন আবার দেখুন বায়ু যদি টানতে পারে তাহলে আবার এখানে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হতে পারে, না হলে এটা শুধুমাত্র উত্তরবঙ্গেই কিছুটা বৃষ্টিপাত দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার এগুলোতে এবং আসাম, তার পাশাপাশি অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিপাত এবং তুষারপাত দিতে পারে। চলুন আমরা বৃষ্টিপাত এবারে ফেলে দিচ্ছি। দেখুন দেখুন বৃষ্টিপাত তুষারপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তাহলে 30 তারিখ পর থেকে এখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। কলকাতা এখানে দেখুন এদিক ওদিক করে ঘুরিয়ে ফিরিয়ে হবে, তারপর সব জায়গাতে হবে না। এই দেখুন এখানে মুর্শিদাবাদ বা নদিয়ার দিকে এবং মেহেরপুর, শৈলকুপা বা পাবনা, রাজশাহী থেকে শুরু করে বাংলাদেশের কিশোরগঞ্জ, কাপসিয়া পর্যন্ত এলাকাগুলিতে, এবার সিলেট, শিলচরের দিক পর্যন্ত এবং 24 পরগনা, এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের প্রকোপ দেখা যাচ্ছে। ধীরে ধীরে যদি এরকম হয় তো বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ, ময়মনসিংহ, কিছুটা সিলেট এবং ত্রিপুরার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বরিশালের দিকেও দেখা যাচ্ছে। এবং আমাদের দুই মেদিনী এখানে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা সংলগ্ন কলকাতার দিকেও বৃষ্টিপাতের প্রবণতা দেখাচ্ছে, কিন্তু হালকা টাইপের, কিন্তু একটু মাঝারি টাইপের রয়েছে।
এখানে ত্রিপুরা এবং ঢাকা, চট্টগ্রাম বিভাগের দিকে এবং বরিশাল, খুলনার দিকেও দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকাতে হতে পারে। যদি একটু পরিবর্তন হলে আরও অন্যান্য জায়গাতে হতে পারে। আপাতত 31 থেকে 1 তারিখ এই সময়কালে কিছু কিছু অংশে বৃষ্টিপাত এবং আংশিক মেঘলা আকাশ হতে পারে। আর দেখা যাচ্ছে যে 1 তারিখের দিকে ঝঞ্ঝাটা যখন এগিয়ে যাবে তো উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর থেকে শুরু করে জোরহাট এবং ডিব্রুগড় এই এলাকাগুলোতেও বৃষ্টিপাত থাকবে, আর এগুলোতে সেরকমভাবে থাকবে না। এই সময়কালের মধ্যে তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে এবং এইটার ফলে দেখুন অনেকটা বৃষ্টিপাত, তুষারপাত উত্তর পশ্চিম ভারতে হবে। এই আপাতত রয়েছে আপডেট, এটাকে আর বড় করছি না। ধন্যবাদ।